নমস্কার, আমি রাই, রা বাংলা থেকে। আজ যে রবিবার, আজকে ভীষণ ভালো একটা হাট বসে, যার নাম হচ্ছে সানডে হাট। হয়তো প্রত্যেকটা পাহাড়ে রবিবার করে এই হাটগুলো বসে। আর হাটে আসা শাকসবজি ভীষণই সুস্বাদু হয়। প্রতিটা স্থানীয় যারা খেতে তাদের বিভিন্ন রকমের শাকসবজি, আনাজপত্র, ফলমূল উৎপাদন করেন, তারা প্রত্যেকে তাদের ক্ষেত থেকে এই সমস্ত শাকসবজি নিয়ে এই রবিবারে রাবাংলা হাটে আসেন। আর ওই যে বড় বড় সবুজ রঙের একটা ওই লাউয়ের মতন যেটাকে দেখলে, ওটা না সবজি না, ওটা হচ্ছে এখানকার স্থানীয় শশা, যেটা এখানেই চাষ হয়। আর এক একটা সাইজ বা এক একটা ওজন অন্তত 1-1.5 কিলোর উপরেও হয়। আর মজার বিষয় হচ্ছে এগুলো সব একদমই অর্গানিক। এখানকার লোকালরা পিওরিটিতে ভীষণ বিশ্বাস করেন, তাই তারা কোনো রকম সার প্রয়োগ ছাড়াই চেষ্টা করেন যে বিভিন্ন যে শাকসবজি উৎপাদন হচ্ছে বা দানাশস্য, তা যেন স্বাদে এবং মানে খুবই ভালো হয়, যাতে খেতে ভীষণ ভালো ও সুস্বাদু হয়। মুখার্জিকে বারবার জিজ্ঞেস করছিলাম যে কোন শাকসবজি নিয়ে গেলে ভালো হয়, কারণ বেশি নিয়ে 3-4 দিন রেখে বাসি করার থেকে আবার 6টা দিন পর এসে টাটকা ফ্রেশ শাকসবজিটা নিয়ে যাওয়া অনেক বেশি ভালো। আমার একটা দুঃখ এটাই যে কয়েকটা শাকসবজি বা আনাজপত্র ছাড়া আমি বেশিরভাগই এখানে যেগুলো আছে সেগুলো চিনি না। যেমন এটা যে শশা আমি জানতাম না, এই যে শাকটা এটা স্কোয়াশ শাক, এগুলো আস্তে আস্তে আমি জেনেছি। ওইটা হচ্ছে লোকাল টমেটো, যেটা একটু পার্পেল কালারের মতন, কুমড়ো তো চিনি। ওই যে প্যাকেটে করা ওটা ছুরপি, এটাও এখানে এসে জেনেছি। এটা হচ্ছে স্কোয়াশ, এটাও এখানে এসে শুনেছি। ওইটা হচ্ছে নেংড়ো শাক, এটাও এখানে এসে চিনেছি এবং তার সাথে পরিচিত হয়েছি। কাল খিচুড়ি করার জন্য যেহেতু একটু কুমড়ো নিয়ে গিয়েছিলাম, মোটামুটি 1 কেজি মতন, তাই আজকে আর কুমড়ো নিলাম না। তবে এখানে ঝিঙে দেখে আমি আর লোভ সামলাতে পারলাম না। এক একটা প্রায় 700-800 গ্রাম তো হয়ে যাবে। আর সেটাই হলো, দুটোতেই 1 কেজি হয়ে গেছে। ভাবছিলাম একটু উচ্ছে নেবো, কিন্তু মুখার্জি বলল, দিদি এত শাকসবজি নিয়ে গেলে তুমি কোনটা খাবে কোনটা খাবে না, তাতে জিনিসটা বেশিরভাগ নষ্টই হবে, ছাড়ো পরের সপ্তাহে এসে নেওয়া যাবে এখানে। আমি নাশপাতির দাম শুনে রীতিমতো অবাক হয়ে গেলাম, কারণ প্রত্যেকটা শাকসবজির যে পরিমাণ দাম, তুলনামূলক নাশপাতির দাম অনেক অনেক কম।